অসিত বিধান ভোট করতে দেয় না বারাবনিতে, হারবে 50,000 ভোটে।
আসানসোলে হুঙ্কার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, নিশানায় শাসক দলের সাধারণ এক ব্লক সভাপতি। ২৬-এর নির্বাচনে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল শূন্য করার চ্যালেঞ্জ ছুড়লেন।
পাণ্ডবেশ্বরে কত জল আছে, ফ্রেশ ভোট করাও না নরেন, 40,000-এ হারবে। ফ্রেশ ভোট করাও না হরে রাম, তোমার ডুগডুগি বাজিয়ে দিবে জামুরিয়া। অসিত বিধান ভোট করতে দেয় না বারাবনিতে, হারবে 50,000 ভোটে। দক্ষিণ তো থাকবেই, কুলটি তো থাকবেই, রানীগঞ্জ তো এসে গেছে, আসানসোল উত্তর উচিত। জোট বান্ধব তৈরি হন। আর দেবতনু বাবুর সঙ্গে আমি সহমত নেই। কে বলেছে 7টা সিট? এই জেলায় 9টা সিট। সাংগঠনিক ভাগ থাকতে পারে, দুর্গাপুরের দুটো দিতে হবে।
প্রশ্ন উঠছে, কেন তৃণমূলের বারাবনির এক ব্লক সভাপতিকে নিশানা শুভেন্দুর? কতটা প্রভাবশালী তৃণমূল নেতা অসিত সিং? বস্তুত দিন কয়েক আগে পশ্চিম বর্ধমানের বিজেপি জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্যের মুখেও দাপুটে তৃণমূল নেতা অসিত সিংকে নিয়ে হুঙ্কার শোনা গিয়েছিল। দাপুটে তৃণমূল নেতার বাড়ির অদূরে সভা করার কথা বলেছিলেন তিনি।
আমরা আগামী, এটা জুন মাস, জুলাই মাসে আমরা অসিত সিংয়ের বাড়ির সামনে বড় সভা করব জেলা নিয়ে, দেখব অসিত সিং কীভাবে আটকায়।
শুভেন্দু অধিকারীর হুঙ্কারকে অবশ্য গুরুত্ব দিতে নারাজ বারাবনি তৃণমূলের ব্লক সভাপতি অসিত সিং। তাঁর দাবি, সব আসনেই জিতবে তৃণমূল।
দেখুন, বিরোধী দলের নেতা তো আমাদের সকলকে চিনি, কেন এককালে উনিও টিএমসি করতেন এবং এই দল ছেড়ে এখন উনি বিজেপি করছেন। সবাই নাম ওনার মুখস্থ আছে আমাদের যারা টিএমসি করে। তো বারাবনিতে আমি তো আবার বলছি, বারাবনির মানুষ টিএমসির সাথে আছে, ব্যক্তি অসিত সিং কেউ নয়, মানুষ যেহেতু ভালোবাসে এবং আমরাও সবসময় মানুষের পাশে থাকি। বারাবনি নয়, আমার মনে হয় আসানসোলের 9টা সিটে ওনারা হারতে পারে। আর শুধু আসানসোল নয়, যেভাবে পশ্চিমবঙ্গে কোথাও কোনো সংগঠন নেই। দেখবেন 23 তারিখে তো কালিয়াগঞ্জের রেজাল্ট বেরোবে, খুব লাফালাফি করছে, দেখবেন কালিয়াগঞ্জে কী হচ্ছে।
২৬-এর নির্বাচন যত এগিয়ে আসছে ততই উত্তপ্ত হচ্ছে আসানসোলের বারাবনি তথা পশ্চিম বর্ধমান জেলা। ঘাসফুল না পদ্মফুল, শেষ পর্যন্ত কোন পক্ষের দাবির প্রতিফলন বাস্তবে ঘটবে তা জানতে অপেক্ষা করতে হবে আগামী বছর পর্যন্ত। তৃণাঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Calcutta news.